গুলিয়াখালি সমুদ্র সৈকত বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। সীতাকুণ্ড উপজেলার অন্তর্গত একটি স্বল্প পরিচিত পর্যটন স্থান। এটি তার সৌন্দর্য, নীরব একটি পরিবেশ এবং ভিন্ন ধরনের বৈশিষ্ট্যের জন্যে ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করেছে। গুলিয়াখালি সৈকত অভিযাত্রা এবং ক্যাম্পিংয়ের জন্য উপযুক্ত। নির্জনতার মধ্যে একান্ত সময় কাটাতে চাইলে এখানে ক্যাম্পিংয়ের জন্য উপযুক্ত পরিবেশ রয়েছে। সাথেই থাকুন, আজ আপনাদের দেখাবো গুলিয়াখালী বিচের সৌন্দর্য। আর সামনে রয়েছে একটি বাঁধ, বাঁধটি পাড়ি দিয়ে আমরা গুলিয়াখালীর দিকেই অগ্রসর হচ্ছি। একে একে বহু মানুষ বেরিয়ে যাচ্ছে, আবার বহু মানুষ গুলিয়াখালী বিচের দিকে যাচ্ছে। আর এখন সময় হচ্ছে বিকাল প্রায় 4টার কাছাকাছি। আরেকটি বিষয় হচ্ছে, গুলিয়াখালী সৈকতের আশপাশে ছোট ছোট খাল রয়েছে, যা জোয়ারের সময় পানিতে পূর্ণ হয়। এই খালগুলো সৈকতের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এসব খালের পানি সাগরে মিশে যায়, যা এই স্থানটিকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। এবং এই সৈকতের পাশে প্রবাল এবং ম্যানগ্রোভের মিলিত বন রয়েছে। ম্যানগ্রোভ গাছগুলি এখানে প্রকৃতিকে এক ভিন্ন রূপ দিয়েছে, যা সাধারণত অন্য সমুদ্র সৈকতে দেখা যায় না। আর এই দুপাশের যে খালগুলো দেখতে পাচ্ছেন, এখানে জোয়ারের সময় নৌকা নিয়ে ঘুরতে আসতে পারবেন। আবার জোয়ার শেষ হয়ে গেলে পানিগুলো সাগরে নেমে যায়। অন্যান্য জনপ্রিয় সমুদ্র সৈকতের তুলনায় গুলিয়াখালী এখনও খুব বেশি পরিচিত নয়, তাই এটি খুবই শান্ত এবং নিরিবিলি একটি স্থান। ভিড় এড়িয়ে প্রকৃতির নিবিড় অনুভূতি উপভোগ করার জন্য এটি একটি আদর্শ স্থান। এবং এখানে দেখা যাচ্ছে অনেকে ফুটবল নিয়েও এসেছে ফুটবল খেলার জন্য।
গুলিয়াখালি সমুদ্র সৈকত অন্যান্য সমুদ্র সৈকতের মতো বালুময় নয়, বরং এই সৈকতটি বেশিরভাগ অংশেই ঘাসে আবৃত এবং অনেক ছোট ছোট ম্যানগ্রোভ গাছ দ্বারা পরিবেষ্টিত। ঢেউয়ের ধাক্কায় এই ঘাসে পানি ঢোকে এক অদ্ভুত সুন্দর পরিবেশ তৈরি হয়।
এই সৈকতের পাশেই প্রবাল এবং ম্যানগ্রোভের মিলিত বন রয়েছে। ম্যানগ্রোভ গাছগুলি এখানে প্রকৃতিকে এক ভিন্ন রূপ দিয়েছে, যা সাধারণত অন্য সমুদ্র সৈকতে দেখা যায় না। এই সৈকতের আশেপাশে বিভিন্ন প্রজাতির পাখি দেখতে পাওয়া যায়। বিশেষ করে শীতকালে পরিযায়ী পাখির আগমন ঘটে। পাখি প্রেমীদের জন্য এটি একটি চমৎকার স্থান।
আবার এখানে ম্যানগ্রোভের পাশাপাশি বিভিন্ন ধরনের কাঁকড়া এবং ছোট প্রাণী দেখা যায়। জীববৈচিত্র্যের প্রতি আগ্রহী ভ্রমণকারীদের জন্য এটি একটি রোমাঞ্চকর স্থান হতে পারে। গুলিয়াখালী সৈকত তার নিজস্ব প্রাকৃতিক বৈশিষ্ট্যের জন্য চট্টগ্রাম অঞ্চলের মধ্যে এক অনন্য ভ্রমণ স্থান হিসেবে ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করছে। এখানে জাল দিয়ে আটকানো দেখে ইন্ডিয়া আর ভারতের বর্ডার মনে করতে যাবেন না। এটি হচ্ছে মাছ ধরার জন্য জেলেরা জাল দিয়ে আটকে দিচ্ছে, কারণ এখন থেকেই জোয়ার শুরু হবে। জোয়ারের পানি যখন বৃদ্ধি হবে মাছগুলো ঢুকবে ভিতরে, আর ভাটার সময় মাছগুলো সব এখানে আটকে যাবে। আরেকটি বিষয় হচ্ছে গুলিয়াখালী Beach থেকে সূর্যাস্তের দৃশ্যটা অত্যন্ত মনোমুগ্ধকর। সূর্যের আলো যখন ম্যানগ্রোভ গাছ ও সমুদ্রের পানির উপর পড়ে তখন চারপাশে এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি হয়।
এই রাকিব, চিক চিক করে বালি, কোথা নেই কাদা। এই যে কাদা পেয়ে গিয়েছি, তোর মাথায় মারবো এগুলো। এই দেখ কাদা, এই যে কাদা। মারিস না, মারিস না, ভিডিও চলতেছে, মারিস না, মারিস না, বন্ধু বন্ধু, সাদা জিনিস, সাদা জিনিস। তোদের পা কি আটকে গিয়েছে? এই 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 এই, আটকা থাক, আটকা থাক, আটকা থাক, আটকা থাক। আরে ঢং করে, ঢং করে রাখা যাবে না।
সো ভিউয়ার্স, আমরা চলে আসলাম বিচের পাড়ে। এখন আমরা এখানে জুতাগুলো রেখে এর উপর জামা কাপড়গুলো সব রেখে গোসল করতে নামবো। দেন আপনাদের সূর্যাস্তের ভিডিওটাও দেখাবো, সাথেই থাকুন আমাদের।
मेरे यारो, अपना हर दिन ऐसे जियो जैसे कि आखिरी हो, जियो तो इस पल ऐसे जियो जैसे कि आखिरी हो, अपना हर दिन ऐसे जियो।
দুঃখিত ভিউয়ার্স, সূর্যাস্তের ভিডিওটা আপনাদের দেখাতে পারলাম না, because দেখতেই তো পারলেন দুষ্টুমি করে গোসল করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, পরার ভিডিও করা হয়নি। এখন আমরা বিচের পাশে বসে একটু বিশ্রাম করছি আর সমুদ্রের গর্জন শুনছি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay.
So viewers, আজকের ভিডিও ছিল এই অবধি। যারা যারা এই অবধি ভিডিওটা দেখেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।